জুলাই থেকে কুয়েতে এক্সিট পারমিট বাধ্যতামূলক, বাইরে যাওয়ার 7 দিন আগে করতে হবে আবেদন। 1 জুলাই থেকে কুয়েতের বাইরে যাওয়ার 24 ঘন্টা থেকে 7 দিন আগে এক্সিট পারমিটের জন্য আবেদন করতে হবে বলে জানিয়েছেন দেশটির সরকার। কুয়েত প্রতিনিধি আহা জুবেদ জানান, প্রবাসীরা তাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো সময়ই ছুটির জন্য এক্সিট পারমিট চাইতে পারবেন। বলা হয়েছে, কুয়েতে বেসরকারি খাতে নিয়োজিত বিদেশি নাগরিকদের দেশ ছাড়ার আগে বহির্গমন পারমিট পেতে কর্মীদের প্রথমে সাহেল আবেদনের মাধ্যমে একটি অনুরোধ করতে হবে। তারপরে তাদের নিয়োগকর্তাকে আসহাল পোর্টালের মাধ্যমে অনুরোধটি আবেদন অনুমোদন করতে হবে। অনুমোদিত হয়ে গেলে কর্মচারীদের সাহেল আবেদন তাৎক্ষণিকভাবে প্রস্থান পারমিট পাবেন। সংশ্লিষ্টরা জানিয়েছেন, যদি কোনো নিয়োগকর্তা বৈধ কারণ ছাড়াই অনুরোধের উত্তর দিতে ব্যর্থ হন বা প্রত্যাখ্যান করেন, তাহলে ওই নিয়োগকর্তার অধীনস্থ কর্মী অভিযোগ দায়ের করার জন্য জনশক্তি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারবেন।